নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মীন রাশিতে পাঁচটি গ্রহের একত্র সঞ্চার ঘটতে চলেছে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে চোদ্দই এপ্রিল, যখন রবি মেষ রাশিতে তুঙ্গ হবে সেই পর্যন্ত কিন্তু এই পঞ্চগ্রহ সমন্বয় মীন রাশিতে দেখতে পাওয়া যাবে। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে, ফলে সৃষ্টি হবে পাঁচটি যোগ। এর মধ্যে রয়েছে বুধাদিত্য যোগ, এর মধ্যে রবি শনির বীজ যোগ, তার সঙ্গে রয়েছে রাহু রবির আংশিক গ্রহণ যোগ, এর সঙ্গে সৃষ্টি হচ্ছে রবি শুক্র দারিদ্র যোগ, শনির দৃষ্টি কেতুর উপর পড়বার কারণে সৃষ্টি হবে আংশিক সাধু সর্প যোগ। তবে আজকে আমাদের আলোচ্য রাশি ধনু। শুক্র তুঙ্গ হয়ে চতুর্থে বসার কারণে সৃষ্টি হচ্ছে পঞ্চমহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ, যেটি হলো মালব্য যোগ। ষষ্ঠপতি একাদশপতি শুক্র তিনি চতুর্থে তুঙ্গ হচ্ছেন, ফলে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু উপকৃত হতে চলেছেন, ডেভেলপমেন্ট আসতে চলেছে, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু এরই সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ধনুরাশির জন্য ঢাইয়া। চতুর্থ ভাব, যাকে আমরা বলি হাউস অফ স্টেবিলিটি, যে ভাব আমার গৃহ, যে ভাব আমার মা, যে ভাব আমার বসার স্থান, যে ভাব নির্দেশ করে সেই ভূমি যেখানে আমি পা রেখে দাঁড়াবো, সেই জায়গাটিকে নির্দেশ করে চতুর্থ ভাব। সেই ক্ষেত্রে শনি রাহু কম্বিনেশন, এটি কিন্তু গৃহ সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে। তবে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, প্রতিবেশী এদের কারণে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে, যেটা আপনার জন্য অবশ্যই পজিটিভ। অশান্তি, সমস্যা এগুলিকে অ্যাভয়েড করে চলবার চেষ্টা করতে হবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যদি প্রয়োজন হয় বিপরীত দিক থেকেও অশান্তিকে কিন্তু ধরে রাখতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় কতগুলি পজিটিভ বিষয়। প্রথমটি হলো বাড়ির ডেকোরেশনের জন্য বেশ ভালো রকম খরচ বৃদ্ধি। কাঠের ফার্নিচার, আসবাবপত্র ইত্যাদি ক্রয় করে বাড়িটাকে আরেকটু বেটার, ইমপ্রুভ করে তুলতে পারেন। বাড়িতে জিনিসপত্র কিনবার সময় এবং প্লেসমেন্টের সময় খেয়াল রাখতে হবে বাড়িতে নতুন করে যেন বাস্তুদোষ তৈরি না হয়। দ্বিতীয় বিষয়টি হলো নিজের শরীরের যত্ন এই সময় অবশ্যই রাখতে হবে। যাদের হাই বিপি বা হাই কোলেস্টেরল রয়েছে তাদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে। বক্ষ পীড়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চিন্তা করতে হবে। একটু হাসি খুশি হ্যাপি থাকার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। লেখালেখির দিকে মনঃসংযোগ বাড়াতে পারেন, শুনতে পারেন বেশ সময় নিয়ে বেশ কিছুটা মিউজিক, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। তৃতীয় বিষয়টি হলো এই সময় কিন্তু আপনার স্পাউস, আপনার দম্পতি, তার জীবনে একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময় সেই মানুষটির চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তন, নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার পরিকল্পনা ইত্যাদি করা যেতে পারে। এবং যখন এই ধরনের কর্ম পরিবর্তন হবে তখন সেটা কিন্তু আপনার জন্য বেশ খানিকটা লাভদায়ক হবে। আমি কিংবা স্ত্রীর চাকরি পাওয়ার খবর এবং বেশ ভালো রকমের একটা চাকরি পাওয়ার খবর সেটা কিন্তু আসবার সম্ভাবনা রয়েছে।
ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা বাড়ির কাছাকাছি ট্রান্সফারের একটা চেষ্টা, এটাও কিন্তু এই সময় অবশ্যই করতে পারেন। কিছু গোপনীয় বিষয় সেটা প্রকাশ হওয়ার একটা সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে। যেহেতু চতুর্থভাবে রবি রয়েছে, বাড়ির কিছু একটা সমস্যা সেটা ওপেন হয়ে যেতে পারে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত আপনি অবশ্যই হতে পারেন। ফটকা টাকা পয়সা ইনকামের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক তৎপরতা বাড়াতে গিয়ে শত্রুতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বাড়তে চলেছে। দ্বিতীয় নেগেটিভ বিষয়টি হলো বন্ধু বান্ধবের সঙ্গে পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে বেকায়দায় পড়তে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। তাই এই সময়টা নতুন ইনভেস্টমেন্টের জন্য সঠিক কিন্তু হচ্ছে না। যদিও প্রত্যেকটি গ্রহ আপনার দশা এবং মূল গ্রহ অবস্থান সাপেক্ষে ফল দেবে, কিন্তু তা সত্ত্বেও আমরা এটা বলতে পারি যে অন্যান্য রাশির মানুষদের যতটা দুশ্চিন্তা আছে এই সময় ধনুরাশির মানুষদের কিন্তু সেই লেভেলের দুশ্চিন্তা নেই। বরঞ্চ ধনুরাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু গ্রোথ করতে পারবেন, ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতেই পারে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়িয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পজিটিভিটি এটা নিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য বিরাট কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। তবে যদি দশা খুব খারাপ চলে, হতেই পারে এখন আপনার রাহুর দশা, কেতুর অন্তর্দশা চলছে, কিংবা হতে পারে আপনার শনির দশা, মঙ্গলের অন্তর্দশা চলছে, এরকম যদি হয় এবং জন্মকুণ্ডলিতে এই অন্তর্দশা অধিপতিরা এরা যদি দুস্থানগত হয়, এরা যদি পীড়িত হয়, এই ধরনের বিষয় যদি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করবেন, তার সঙ্গে সঙ্গে যারা দীক্ষিত তারা ইষ্ট মন্ত্র এটি কিন্তু অবশ্যই জপ করবেন। রাজনৈতিক ক্ষেত্রে, পারিপার্শ্বিক ক্ষেত্রে, প্রতিবেশীদের ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা এটা আপনাকে করতেই হবে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন, যা করতে চলেছেন তার একটা পরিকল্পনা, আউটকাম এক্সপেক্ট করুন। প্রত্যেকটি ক্ষেত্রে যাদের বয়স উনিশ থেকে চল্লিশের মধ্যে তারা কিন্তু তাদের অ্যাক্টিভিটিসের উপরে একটু নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করুন। প্রত্যেকটি কাজের উদ্দেশ্য, প্রত্যেকটি কাজের আউটপুট কি হতে পারে তার একটা স্বচ্ছ ধারণা থাকা উচিত এবং কোন টাইমের মধ্যে কতটা কাজ সম্পূর্ণ হতে পারে এই বিষয়টি সম্পর্কে একটা স্বচ্ছতা এটা আপনার মধ্যে রাখতে হবে। আমরা অবশ্যই এই শব্দটি মানব, নিয়তিকে নবাধ্যতে। অবশ্যই নিয়তিকে আমরা টলাতে পারবো না, কিন্তু এই নিয়তির গুরুত্ব তাকে আমরা কিছুটা বাড়াতে পারি, কিছুটা কমাতে পারি। কোনো একজন মানুষ তিনি অসুস্থ, তাকে আমরা কন্টিনিউয়াসলি নেগেটিভ কথা বলে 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 তার বাঁচার ইচ্ছা কমিয়ে দিতে পারি। আবার কোনো একজন মানুষ তিনি ভীষণ অসুস্থ, তাকে ব্যাপক ট্রিটমেন্ট করে সারিয়েও আনতে পারি। এই তিনি অসুস্থ, এটা তার আধার, এইটাই ঘটার, কিন্তু তার পরেরটুকু তার কর্মা, তার এনভায়রনমেন্ট। এই এনভায়রনমেন্ট এবং কর্মা, এই দুটোকে আমরা কিছুটা পরিবর্তন করতে পারি, কারণ আমরা পরিবর্তনশীল জ্যোতিষে বিশ্বাস করি এবং পরিবর্তনশীল জ্যোতিষ এটাই বলে যে আধারকে আমরা পরিবর্তন করতে পারবো না, আধার একই থাকবে, কিন্তু পোশাককে আমরা পরিবর্তন করতে পারি। সেই চেষ্টাই আমরা করি প্রতিকারের মাধ্যমে। এই প্রতিকার হতে পারে আপনার অভ্যাস, হতে পারে কোনো মন্ত্র, হতে পারে কোনো শরীর চর্চা, হতে পারে কোনো বিহেভিয়ার, এটা হতে পারে কোনো রত্ন, কবচ, ধাতু কিংবা অন্য কোনো প্রতিকার। প্রতিকার যাই হোক না কেন, এফেক্ট হোক পজিটিভ। এই আশা রেখেই আমরা চলে যাব ভিডিওর পরবর্তী পর্যায়ে। আলোচনা করব আমরা আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর সম্পর্কে। কিন্তু প্রশ্ন হচ্ছে না সঠিক, প্রশ্নের মধ্যে থাকতে হবে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান। এই বিষয়গুলি না থাকলে আমরা কুণ্ডলীটি বানাবো কি করে? নাম লিখছেন না, কার কুণ্ডলী আমরা কি করে বুঝবো? আপনার প্রশ্নের উত্তর দিলাম, আপনারই যে প্রশ্নের উত্তর দিলাম আপনি কি করে বুঝবেন? তাই অবশ্যই পূর্ণ প্রশ্ন করুন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এবার একটা ছোট্ট বিষয় শেয়ার করে চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে। এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সমাপ্তি হাজরা। অনেকদিন ধরে আপনাকে কমেন্ট করছি, প্লিজ এবার আমারটা একটু বলুন। নাম সমাপ্তি হাজরা, নয় তিন দু হাজার পাঁচ, সময় বারোটা থেকে দুপুর একটা, মুর্শিদাবাদ থেকে বলছি। বর্তমান জীবনে সমস্যা চলছে, গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশন নিতে পারি, আর নিলে কোন চাকরি আমার জন্য ভালো হবে? আর বিয়ের জন্য একটু বলবেন, প্রেমের জীবন খুব খারাপ চলছে। প্রেম হলো পঞ্চম আর চাকরি হলো দশম। প্রেম যখনই বাড়বে, চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি ডিস্টারবেন্স সেটাও কিন্তু বাড়বে। তাই প্রেমের দিকে কনসেন্ট্রেট না করে সরাসরি তুমি চাকরির দিকে কনসেন্ট্রেট করো। দু হাজার সাতাশের পর থেকে চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে, কিন্তু যে সমস্যা তোমার ক্ষেত্রে হয়েছে, চন্দ্রটা এতই ডিস্টার্বড যে তুমি কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছো না। এর জন্য যেটা করতে হবে, প্রতিদিন সূর্য প্রণাম করো, কিছুক্ষণ করে অন্তত মেডিটেশন করবার চেষ্টা করো, নিজেকে হ্যাপি রাখো এবং যে সময়টা পড়ছো হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিয়ে পড়ার চেষ্টা করো। যেই মুহূর্তে তুমি ফিল করছো যে কনসেন্ট্রেশন লুজ করছি, স্টপ করো পড়া, তখন পড়ার দরকার নেই।
এই টাইমিংটা আস্তে আস্তে বাড়াও। যেটা পড়েছ সেটা ভাবার চেষ্টা করো। ধীরে ধীরে চন্দ্রের ইমপ্রুভমেন্ট হবে, তোমার ইমপ্রুভমেন্ট হবে, চাকরি তুমি পাবেই। মঙ্গলজনিত সমস্যা রয়েছে, তাই বিবাহিত জীবনে অস্থিরতা থাকবে। বিয়ের আগে অবশ্যই প্রকৃত জটক বিচার করাতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।